বাজান রে, কেন আমি আপনাদের সামনে বলছি, এবার আমার দিকে তাকান। নবীর বিবিদের ঘরে 2.5 মাস বাজার নাই গো বাবা। একটা খেজুর আর 3 গেলাস পানি দিয়া সারা দিনটা কাটায় মা আয়েশা। ভাবতে পারেন ছাগলের দুধ কোথায় পাইল গো? মা আয়েশা জানতেন আমার কলিজার নবী আজকে আমার ঘরে আসবে। আয়েশা তার বাবার বাড়ি চলিয়া যাইতেন, মা ঘরে কিছু আসেনি। আয়েশার চেহারার দিকে তাকায় উম্মে আয়েশা আবু বকরের বিবি উম্মে আব্দুল্লাহ বলে, মা রে, শ্বশুর জামাই তো একই কাজে নিয়োজিত, শ্বশুরের ঘরেও বাজার নাই, জামার ঘরেও বাজার নাই, তবে মা আমি একটু এক পেয়ালা দুধ রেখে দিছি, লইয়ে যাইতে পারোস। এখানে যদি আমার মেয়ে হইতো আর আমার বউ হইতো, এই বিএনপির নেতার মেয়ে আর বউ হইতো, সঙ্গে সঙ্গে নেতারে বলতো, তুমি কি মিলন রে কইয়া মিলন সাহেব রে বইলা পরে একটা শাল্টিং দিতে পারো না? কথা কন না কেন? শাশুড়ি বলতেছে, মা শ্বশুরও যে অভাবী, জামাইও অভাবী, আমার কাছে এক পেলা দুধ আছে, লয়ে যা। এইবার কানবেন, আমি দেখব আমার নবীর প্রেম কয়জনের আছে। এই গাজীপুর কালীগঞ্জের ছগাতিতে আজকে 11ই নভেম্বর নবীর জন্য কার কার প্রেম আছে এবার প্রমাণ হয়ে যাবে। 11ই নভেম্বর কালীগঞ্জের ছগাতি 3 দিনব্যাপী মহাসম্মেলনের 11তম মাহফিলে এই গভীর রাত্রে কার কার চোখে আমার নবীর জন্য এক ফোঁটা পানি জমে, আমার কোন মায়ের চোখে এক ফোঁটা পানি জমে, কবরের চিন্তা কার অন্তরে আছে। মা আয়েশা দুধগুলা নিয়ে এসে পনির বানাইয়া, হাত দিয়া পনির বানাইয়া, ঠান্ডা পানি দিয়া, পাথর দিয়া কলসের মধ্যে রেখে দিছে। কারণ ওই সময় তো আর ফ্রিজ ছিল না, ওই সময় পানি ঠান্ডা করার জন্য পাথর ভিজিয়ে রাখতো, বরফের চাইতে বেশি ঠান্ডা হইতো। আল্লাহু আকবার জোরে বলা। আর পাথর যদি একবার ঠান্ডা হয়, ওটারে গরম করতে অনেক কঠিন। আর এর ভিতর যদি গোশত রাখেন, মাছ রাখেন, বছরকে বছর রাখবেন, নষ্ট হবে না। এটা আমার আল্লাহর কুদরতি ফ্রিজ। দরকার মারহাবা। মা আয়েশা ফ্রিজের ভিতরে রেখে দিছে। নবী যখন কইছে আসেনি কিছু, পনির আছে, খেজুর আছে, দিমু। নবী খায় আর কয়, আয়েশা আমি তো দুধ কিনে দিলাম না, পাইলা কই? ইয়া রাসূলুল্লাহ, আপনার এই আয়েশা, আপনার কলিজার আয়েশা না খাইয়া আপনার লেগে রেখে দিছি।
আজকে নবীর বিবিদেরকে নিয়ে কটূক্তি করে, আজকে নবীর বিবিদেরকে নিয়ে কটূক্তি করে। সেই মা আয়েশাকে কি বলে জানেন? নবী মুহাম্মদ যদি এখন বাইসা থাকতো, বাল্য বিবাহের কারণে রেপ কেস খাইতো, ধর্ষণ মামলা খাইতো।
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن
فارجع البصر هل ترى من فطور। বান্দা তাকায়া দেখ রে, ছোট্ট একটা সামিয়ানা টানাইছোর ওয়াজের জন্য, 150 বাস লাগাইছোর, আবার কতগুলা রশি দিয়ে বান্ধন দিছোর, মাঝখানে আবার পেলা লাগাইছোর। বান্দা এত বড় আসমান বানাইছি, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা বিগাইরি আমাদিন তারাউনা। আমি এত বড় আসমানে কোনো খুঁটি লাগাই নাই, কোনো ছাদ নাই রে বান্দা। আমার আসমান, প্রথম আসমান পুরাটা আমি পানি জমাট করে রেখে দিছি। এই জমাটকৃত আসমান পানিটা ভেদ করতে 500 বছর লাগবে তোর। দ্বিতীয় আসমানটা আমি করে রাখছি আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, সাতটা আসমানের দ্বিতীয় আসমান আমি লোহা দিয়ে বানাই রাখছি। তৃতীয় আসমানটা আমি মরমর পাথর দিয়ে বানাই রাখছি। চতুর্থ আসমানটা আমি রূপা দিয়ে বানাই রাখছি। পঞ্চম আসমানটা আমি সোনা দিয়ে বানাইছি। ষষ্ঠ আসমান আমি আল্লাহ ইয়াকুত জামরুদ পাথর দিয়ে বানাইছি। সপ্তম আসমান যেটা, এটা আমি আল্লাহর কুদরতি পর্দা দিয়ে ধরে রাখছি। আমার এই কুদরতি পর্দাটা ছয়টা আসমান উঁচা করে রাখছে।
মালয়েশিয়া যখন আমি পেনাং গেলাম, 23 কিলোমিটার একটা ব্রিজ, পেনাং থেকে হাইল্যান্ড পেনাং, এই তো গত মাসে বহুত প্রোগ্রাম করছি গত মাসে মালয়েশিয়ায়। 23 কিলোমিটার একটা ব্রিজ পার হয়ে যাচ্ছি সাগরের ভিতর দিয়ে। যখন মাঝখানে গাড়িটা গেল, আমার ওয়াজ কমিটির গাড়ি, পেনাং থেকে হাইল্যান্ড পেনাং, সাগরের মাঝখানে একটা দ্বীপ, 23 কিলোমিটার ব্রিজটা পার হয়ে ওই পার দিয়ে যাইতে হবে আমার মাহফিলে। আহা, ডাইনে তাকাই পানি, বামে তাকাই পানি। শুনলাম এই ব্রিজটা সাগরের তো তুমি তলদেশ অনেক নিচে, এই ব্রিজটার ডাম্পিং এর উপরে, ড্রামের উপরে 100 ফিট নিচের থেকে ওরা এইভাবে করে রাখছে, ভাঙবে না, ভাসবে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? লড়ে, একটু একটু লড়ে, ভাঙবে না। কিয়ামত পর্যন্ত গ্যারান্টি দিছে। আল্লাহ যদি কয় সাগরে একটা বাড়ি মার, পারে কি পারে না? এই জন্য আল্লাহ কোরআনে কি বলে শোনেন,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বান্দা দুই দিনের ক্ষমতা পাই আমি মালিকরে ভুলে গেলি, হালাকে সারা পৃথিবী আমার হাতের মুঠোর মধ্যে। বাজান এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ফেলবেন। মা আসিয়া করতেন বাবা কবরের নিচের চিন্তা, ফেরাউন করতেন কবরের উপরের চিন্তা। দুইজনের রাজনীতি দুই দিকে গো বাবা। আসিয়া যখন বললেন তোমার একজন রব আছে ভুলে গেছো, ফেরাউন চট করে বলে ফেললেন আনা রব্বুকুমুল আলা।
তাকাবেন আমার দিকে, একটা লোক ঘাড় ঘুরাবেন না। কবরের জিন্দিগির কত ভয়ঙ্কর। আপনারে এইভাবে করিয়া মাত্র 5টা মিনিট আমার দিক তাকায় থাকবেন। কবরের উপরের কথা শুনছেন, নিচের কথা তো শোনেন নাই। মাত্র এবারে পিছনের থেকে এইভাবে যখন আপনার কাফনের কাপড়টা পরাইয়া জীবনের শেষ গোসল দিয়া এইভাবে লয়ে যাবে, এটা মাথা, এটা পা, হয়েছে না? এ কলিজার ভাই, এ যুবক ভাই, এই যে সরকার পতনে আন্দোলন করতে যে 2000-এর উপরে ছেলে মারা গেল, এরকম কাফনের কাপড় পরে যখন মার সামনে ছেলেটারে দাফন দিচ্ছে, বলো তো কার কেমন লাগছে? তাকাও এইদিকে। এইভাবে আমার নবী বলেন, এইভাবে যখন কাফনের কাপড়টা পরাইয়া কবরের দিকে রওনা দিবে, এই লোকটার যে ছিল এই সাদা একটা ইউনিফর্ম পরে আছে, এই লোকটার কাছে মনে হবে যারা আমার সাথে আজকে আমার লইয়া যাইতেছে এরা মনে আমার সাথে একদিন থাকবো।
এটা আমিও ভাববো, তুমিও ভাববা, নবীরা সারা সবাই ভাববো। আমার সাথে মনে হয় এক রাত থাকবো।
কলিজার যুবক ভাইরা রে, 5টা মিনিট আমার দিকে তাকায়া থাকো।
এই অতিথি যেন যায় না ভাই, বয়ে থাকবো ইনশাল্লাহ। বলেন, 5 মিনিট কথা বলবো আর।
এই!
দোয়া করি, মুরব্বী মানুষ বারবার চোখ দিয়ে ডক ডক করে পানিগুলো পড়তেছে, হতে পারে তার জীবনের শেষ মাহফিল এটা। নেতাগিরি করা সহজ, ওয়াজের মাঠে বয়ে কান্দা কিন্তু খুব কঠিন। তাকাও এইদিকে। এইভাবে তোমার আমার যখন কাফনের কাপড়টা পরাইয়া কবরের উপরে রাইখা, কলিজার ভাই এদিক তাকা, সগাতির ভাই, এই কবরে তুইও যাবি আমিও যাব,
ও বাজান আপনিও যাবেন আমিও যাব।
এইভাবে লাশটা যখন উপরে রাখে, আমার নবী আয়েশারে বলতেছে, আয়েশা আজকে তুমি তো কইছো যে ঘরে বাজার নাই, কেমনে চলো?
ওরে আয়েশা,
দেখো কবরওয়ালার অবস্থা কি। যখন উপরে রাখে রে আয়েশা, দুইজন যখন কবরে নামে, নাইমে তার মাঝখানে একটা গামছা দিয়া অথবা একটা কাপড় দিয়া দুইজন উপরের থেকে ধরে আর দুজন মাথা ধরে নিচে নামায়। এই লোকটা মনে করছে সবাই না গেলে ওই দুজন যাবে।
আয়েশা রে, আমি তো দেখতাছি তোমার চোখ ভরা পানি রে আয়েশা। ও আমার সগাতির মায়েরা, আমি গত 3 দিন আগে গোপালগঞ্জ মাহফিলে যাইতেছিলাম, আমার মাতৃভূমি, যেই জায়গায় দাঁড়াই আমার মা জীবনের শেষ বিদায় দিছিল। বাজান রে, ওই জায়গাটার কাছ দিয়েই গোপালগঞ্জ শহরে যাইতে হয়। আমি আমার ড্রাইভারকে বললাম আর আমার পিএসকে বললাম, এই যে সেই জায়গা, যেই জায়গায় হাত নাড়াই আমার মা বলছিল, ইলিয়াস রে, তুই মাদ্রাসায় যাস না বিদায় তোর আব্বা আমারে আজকে অনেক মাইরগুলা মারছে। কবরের জিন্দেগি কি বলবো মা, আমার মতো কত মা হারা দাড়ি পাকা বাজান না, মায়ের কবরে রাইখা এখানে বয়া কান্দে গো মা। দুনিয়ায় আমেরিকায় 1 মিনিটের মধ্যে খবর নিতে পারি মা, সৌদি আরবে ভাই বেরাদের কাছে 30 সেকেন্ডে খবর লইতে পারি মা। তুমি আমার ঘরের কোনায় শুয়ে আছো, আজও পর্যন্ত বলতে পারি না মা তুমি কবরে কেমন আছো।
এ আমার ওয়াজ কমিটির ভাইরা রে, মাত্র 2টা মিনিট আমার চেহারার দিকে তাকায়া থাকো, আর কবরের কথা চিন্তা করে নিজের জীবনকে সোপর্দ করো। আমার মা আমারে ওই নদীর পারে দাঁড়াইয়া বলছিল, ইলিয়াস রে, তুই মাদ্রাসায় যাস না, 3 মাস হয়ে গেল তোর আব্বা আমারে প্রতিদিন মারে, মারতে মারতে দেখ আজকে কত জায়গায় আমারে কালো করে ফেলছে। তোর জন্য আমি প্রতিদিন তোর বাবার হাতের মায়ের খাই, কিন্তু তোর আব্বার হাতে আর মায়ের খামু না, তোর হাতেরও বকা শুনবো না। আমি তোরে রাইখা এমন দেশে চলে যাবো, আর কোনোদিন ফিরে আসবো না। আমার গাজীপুর কালীগঞ্জের ভাইরা রে, ইলিয়াছুর রহমান জিহাদী, এই যে তোমরা দেখবা, এই যে গত শুক্রবার যে ওয়াজটা করছি রাজেন্দ্রপুরে, একটা যুবক পাগলের মতো দৌড়াইয়া তার বাপরে বুকের মধ্যে জড়াই ধরে কাঁদছে। জানো, এই যুবকটা তার বাবার সাথে 8 বছর কথা কয় না। ওয়াজের পরের দিন আমি শুনতে পাইলাম, এই ওয়াজটা কিন্তু কঠিন ভাইরাল হয়েছে, দেখা নিও। এই রাজেন্দ্রপুরের যুবকটা 8 বছর বাবার সাথে কথা কয় না। ওয়াজ শুনিয়া যখন ওর ভিতরে আল্লাহ বুঝ দিছে, পাগলের মতো দৌড়ে বাপরে বুকের মধ্যে নিয়ে কান্দে আর কয়, আব্বা তুমি আমারে মাফ করে দাও। এই যে আমার কথায় যুবক পাগলের মতো চিল্লাইয়া বাবার কাছে মাপ চায়, মার কাছে মাপ চায়, এটা আমার ক্রেডিট নয় রে ভাই। অনেকে আমার ফেসবুকে সমালোচনা করো, তোমরা তো জানো না ইলিয়াছুর রহমান জিহাদীর সমালোচনা করা যাবে। আমি সমালোচনার পাত্র বাবা, আমার মতো গুনাহগার এই জমিনে একজনও নাই। তারপর কেন যেন হাজার মানুষের সামনে, 50,000 1 লাখ মানুষের সামনে, 10,000 20,000 1,000 মানুষের সামনে প্রতিদিন আল্লাহ বসাই দিয়ে একটা চেয়ারে বসে, ইলিয়াস রে, তুই তো সেই ইলিয়াস, তোর মা তোরে বলছিল বাবা তোরে সাইরাই এমন দেশে চলে যাব আর কোনোদিন ফিরে আসবো না। এ কলিজার যুবক ভাই, গাজীপুরের কালীগঞ্জের বাইরে রে, আমার মতো কে মারাইছ? তোমার মাকে কি 99টা সাপে কামড়াইতাছি গো? তোমার বাবার 99টা সাপে কামড়াইতাছি। আমার নবী বলে, আয়েশা রে, দুইটা লোক যখন কবরে নাইমা আস্তে করে শোয়ানো হয়, আস্তে করে ওই লোকটা লাশের কাপড়ের ভিতর থেকে বলে, অন্তত আমার এই ভাইয়ের বেটা ভাতিজা আমার ছেলে দুইটার সাথে এক রাত থাকবে, আমার আর কোনো টেনশন নাই। আহারে, যখন এই দুইজন উঠে আসে, একা একা কবরে চিৎকার মারে আর বলে, আল্লাহ গো, কেমনে থাকবা এই ঘরে একা পড়িয়া, বন্ধু বান্ধব কেউ তো সাথে গেল না।
বাবা, আপনার ছোট ভাইটা মারা গেছে আপনার আগে, আপনি বড় ভাই এখনো বাইচা রয়েছে। ও মা, আপনার ছোট বোনটা মারা গেছে, মা আপনি এখনো বাইচে আছেন। মা, দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। ওই কবরে কোনো বন্ধু বান্ধব নাই। ভাই, এখন একটা আওয়াজ দিস আয়েশা রে, যখন তার আত্মীয় স্বজন উঠে আসবে, মাটি দিয়া আস্তে করে কবরটা এইভাবে, এই পাশের মাটি এই পাশে চলে আসবে, আয়েশা এই পাঁজরের খাঁচা এই খাঁচার মধ্যে ঢুকে যাবে। মা আয়েশা একটা দৌড় দিয়া বিশ্বনবীর গলা জড়িয়ে ধরে কি বলে, এখন আওয়াজ দিন যুবক, নবী আমারও কি অবস্থা হবে? আয়েশা, তুমি নবীর বিবি হও আর আবু বকরের মেয়ে হও, ফাতেমা আমার মেয়ে হোক আর যেই হোক, কবরে যদি নেক আমল না নিয়ে যাও, ফামাই ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। কোনো খাতির নাই রে আয়েশা। মা আয়েশা এই ওয়াজ শোনার পরে এক মাস পর্যন্ত ঠিক মতো খাবার খায় নাই। বারবার কবরের দিকে তাকাইয়া, যেই কবরে শুয়ে আছে সাহাবা একরাম, যেই কবরে ঘুমিয়ে আছে অনেক নবীর বিবিরা, ওই কবরের দিক তাকাইয়া মা আয়েশা প্রতিদিন বোরকা পরে কাঁদতো আর বলতো, আল্লাহ, আমি এই কবরে কেমনে থাকবো, কেমনে থাকবো?
নবীজি একটা কথা বারবার জিজ্ঞেস করতে চাই, সাহস পাই না। আমার নবী বলে, আয়েশা রে, কি সাহস পাও না? এইবার আমার দিকে তাকাবার, চোখের পানি ফেলবা। আমার নবী বলে, আয়েশা, তুমি আমার বিবি, এমন কোন জিনিসটাই জিজ্ঞেস করতে পারবা না গো। নবী আমার একটা কথার উত্তর দেন, নবীজি, কবরে আপনি আমি একা পড়ে থাকবো, নবী আপনার কবরে কি আমার যাওয়ার কোনো অনুমতি আছে? আমার নবী বললেন, আয়েশা রে, কারো কবরে কাউরে দাফন করার সিস্টেম নাই রে আয়েশা। কবরের উপরে কবর দেয়া যায় যদি তার হাড্ডি মাংস মাটির সাথে মিশা যায়। ও আয়েশা, আমার কবরে তো দুনিয়ার কারো কবর হবে না, তবে আমার পাশের কবরটা তোমারে দিয়ে গেলাম। আয়েশা বলে, নবীজি, তাহলে আপনি আমার সাথে একটা ওয়াদা দেন গো নবী, কবরে যাইয়া কি আমি আপনারে জড়াই ধরে একটা চুমা দিতে পারবো নি? আয়েশা রে, কবরে যাইয়া কেউ রে কেউ আদর করার সিস্টেম নাই রে আয়েশা। ও আয়েশা, তবে শুনিয়া লও রে আয়েশা, স্বামীও যদি নেককার হয়, বিবিও যদি নেককার হয় গো, কবরে যাইবার পরে দুইজনের দুইজনের সাক্ষাৎ হয়ে যাবে রে আয়েশা। আয়েশা, তুমি কি বললা? তুমি আবার কবরের পাশে ঘুমাইবা? আয়েশা, তুমি কি জানো সবচাইতে কোন মানুষটা অসহায়, কোন মানুষটা সবচাইতে অসহায় রে আয়েশা? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। ও আবার গাজীপুর কালীগঞ্জের ভাইরা, চোখের দুই ফোঁটা পানি দিয়ে কবরের চিন্তা এখন মাথার মধ্যে নিয়ে আসো। মা আয়েশা কিন্তু এখন বেহুশ হয়ে যাবে রে মা। মহিলা প্যান্ডেলে যেই মায়েরা আছেন গো মা, কবরের বিষয় আমারে দিছে, কেমনে বুঝাই গো মা? এবার আমার দিকে শুধু আওয়াজের দিকে তাকাইয়া থাকো মা। আমি ইলিয়াছুর রহমান জিহাদীর মা 12 বছর বয়সে ওই অন্ধকার কবরে শুয়ে রইছে। আমার মার কবরের অবস্থা কি আমি জানি না গো মা। মায়ের জন্য মসজিদ মাদ্রাসা করলাম, কোটি কোটি টাকা খরচ করে কত কিছু করলাম গো মা, কিন্তু মা সম্পর্কে আমি জানি না আমার মা কবরে কেমন আছে মালিক।
শুধু একসাথে বলতে হবে। কবরে যদি শান্তি চান, দুরুদের দিয়ে অ্যাকাউন্টটা ভরপুর করেন। দুরুদ ছাড়া যখন দুনিয়ার কোনো ইবাদত আসমানে যাবে না, এ কোরআন শরীফের তেলাওয়াতও দুরুদ লাগবে। এই জন্য আমার বিশ্বনবী একটা কবিতার মাধ্যমে, বাংলার কবিতা আপনার শোনাচ্ছি। আমি যখন বলবো আপনি আল্লাহ কয়ে জোরে একটা চিৎকার দিবেন, ঠিক আছে?
কিবা হবে সঙ্গে তোমার মরণে,
কি হবে বাবা? কে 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 আবার
কে বা হবে সঙ্গে তোমার কবরে, কে বা হবে সঙ্গে তোমার কাফনে, কে বা হবে সঙ্গে তোমার মিজান। কেমনে রাখবা ওই কবরে পড়িয়া, বন্ধু বান্ধব কাউকে সে তাই পাইবা। কেমন আছেন প্রাণের বাবা কবরে, কেমন আছেন মা দুঃখী ওই ঘরে? এমন ঘরে শুয়ে আছেন দুইজনে, যেই ঘরেতে বসত করে সাবিসুতে।
আল্লাহু আকবার তোরা বলতে পারো না?
আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআহ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।